তিনি বললেন, ভগবান কাকে বলে জানো? যার মধ্যে ভগ আছে তিনি ভগবান। বান শব্দের অর্থ হচ্ছে ধারক। যার মধ্যে দয়া আছে তিনি দয়াবান, যার মধ্যে বল আছে তিনি বলবান, যার অনেক ধন সম্পদ আছে তার সে ধনবান। সুতরাং যার মধ্যে ভগ আছে তিনি ভগবান। ভগটা কি? ভগটা হচ্ছে ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রিয় জ্ঞান বৈরাগ্যশ্চাপি ভগ ইতিঙ্গনা। ভগবান হচ্ছে সমস্ত রকম ঐশ্বর্য, যত প্রকারের ঐশ্বর্য আছে, বিত্ত বৈভব, সমস্ত প্রকারের বীর্য অর্থাৎ বীরত্ব, দানবীর, কর্মবীর, ধর্মবীর, সমস্ত রকম বীরত্ব যেখানে আছে, সমস্ত রকমের শ্রী অর্থাৎ সৌন্দর্য, সুন্দর, যত প্রকারের সুন্দর বলতে যা কিছু বোঝায় এই অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডে, শুধু পৃথিবীতে নয়, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে সমস্ত কিছু সুন্দরতার যিনি মালিক, সমস্ত সুন্দর, সমস্ত প্রকারের যশ কীর্তি, সমস্ত প্রকারের যশ, সমস্ত জ্ঞান এবং সমস্ত বৈরাগ্য একত্রিত করলে তাকে ভগ বলা হয়। এবং এই ভগ সমস্তকে যিনি ধারণ করতে পারেন একমাত্র তিনিই ভগবান। আর তিনি হচ্ছেন আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, সচ্চিদানন্দ ভগবান কৃষ্ণ। এতে চংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। স্বয়ং ভগবান হচ্ছেন একমাত্র শ্রীকৃষ্ণ। সাব্যস্ত করলেন কে? পরাশর মুনি। তো সুতরাং সেই ভগবানের কি প্রয়োজন তিনি নিরাকার থেকে সাকার হলেন? শুধু সাকার নয়, তিনি মানুষের দেহ ধারণ করলেন, ধারণ করে তিনি মানব লীলা করলেন। একবার নয়, দুবার। প্রথমে তিনি অবতীর্ণ হলেন ত্রেতা যুগে শ্রী রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম, তারপরে দ্বাপর যুগে তিনি লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। কেন? কারণটা কি? তিনি তো সমস্ত কিছুর মালিক, তার অভাব আছে কিছু? অভাব নেই। আমরা যে যেখানে যাই, যাই কিছু করি না কেন, আমাদের যতক্ষণ যে বিষয়টার অভাব অনুভূতি হয় আমরা সেই বিষয়ে ধাবিত হই। এটা হচ্ছে আমাদের ধর্ম, আমাদের স্বভাব। যেই বিষয়ের অভাব আমাদের অনুভূত হয়, আমরা এখানে যে কজন এসেছি, ওই যে প্রথমেই বললাম একটু ভক্তির অভাব অনুভূতি হয়েছে কোনো না কোনো সময় হৃদয়ে, সেই জন্য আমরা ভক্তি সন্ধান করতে, ভক্তি খুঁজতে, ভক্তি পেতে আমরা ভগবত কথা শুনতে এখানে এসেছি। যাদের এই অভাবের অনুভব হয়নি তারা কেউ আসেনি। যারা এই অভাব বুঝতে পারেনি, যাদের হৃদয়ে এই ভক্তির অভাব অনুভূতি হয়নি তারা কেউ আসেনি। যাদের একটু অভাব অনুভূতি হয়েছে যে আমার একটু ভক্তি দরকার, হৃদয়ে তো ভক্তি নেই, যাই একটু কৃষ্ণ কথা শুনি, শুনলে যদি একটু ভক্তি হয়, তারাই এখানে এসছে, তারাই এখানে এসছে। তো ভগবানের কি অভাব? ভগবান কোন অভাবে পড়ে এই পৃথিবীতে এসছেন? ভগবান কোন অভাবে পড়ে নিরাকার থেকে সাকার হয়েছেন?
ভগবান বলছেন, শ্রীমদ্ ভাগবত সিদ্ধান্ত দিয়েছেন না, তোমরা একটু চিন্তা ভাবনাটা একটু অন্যরকম করো, একটু অন্যরকম। কীরকম? ভগবানের অভাব না, ভগবান শুধু অভাবের জন্য এসছে পৃথিবীতে, এ ধারণাটা ঠিক নয়। তার কোনো অভাব নেই, অভাব থাকতে পারে না। তিনি স্বভাবের অভাব, তিনি সবার সমস্ত প্রাণীর, সমস্ত জীবের, সমস্ত স্থাবর জঙ্গম তাদের অভাব পূরণ করেন। তিনি সবার অভাব পূরণ করার মালিক, তিনি প্রভু। অভাব হয় প্রজাদের, রাজার অভাব হয় না। অভাব হয় ভৃত্যের, প্রভুর অভাব হয় না, তিনি প্রভু। তবুও তিনি এসেছেন কেন? অনুগ্রহায়া ভক্তানাং।